আজ আবার দাদাকে পেয়েছে, দেখো, দেখেছো, দাদাকে আজকে আবার পেয়েছে। কতদিন পর আবার দাদা এসেছে, প্রান্তর দাদা। দেখো দুজনার কীর্তি দেখো, দুজনা কি কীর্তি করছে দাদাকে পেয়ে, কি ভালোবাসে দাদাকে, তাই দেখো। দাদাকে আদর করে শেষ নেই। ওরা বোঝে যে কে ওদেরকে ভালোবাসে আর কারা ভালোবাসে না, পছন্দ করে না। ওরে বাপ রে বাপ, দেখো দেখো, দেখেছো? এটাই বলে যে মানে একেই বলে ভালোবাসা জানা। দেখো দেখো মজা দেখো, পুচকেটা কি করছে দেখো, পুচকেটা কি করছে। ওরে দাদা রে, এইবার শান্ত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, উনি আবার কু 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 করে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, কি করছে দেখ তোকে পেয়ে। নিয়ে যা নিয়ে যা, হ্যাঁ কদিন নিয়ে গিয়ে রাখবে দুজনকে, কদিন নিয়ে গিয়ে রাখবে, যা।
আচ্ছা নিয়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া।
খোলামেলা বাড়ি আছে, নিয়ে যাই কদিন রাখবি ওদের।
হুম, কিসে না তুই নিচে নেমে গেছি।
কতদিন আসিস না সেটা বলছে দাদা, কতদিন আসিস না? হ্যাঁ আমাদেরকে দেখতে আসতে লাগে না, সেই এসছিস পুজোর মধ্যে। আর এই না না দাদাকে ওকে ভালোবাসছি সেটা ওকে রাগ হচ্ছে বেনি, দেখ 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 রাগ হচ্ছে বাবু বেনি।
এই না তুমি আসো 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 আসো
দেখো ওই ভাইকে আবার কামড়াতে যাচ্ছে, ওকে আদর করছে বলে। না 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 না, থাক থাক,
আস্তে আস্তে আস্তে।
থামো থামো।
কি কিছু কিছু বলো।
কি মতো ওকে আসতে দেবে না, পুচকেও তো তেমনি, পুচকেও ওকে আসতে দেবে না। দেখ দেখেছি পুচকেরও কি রাগ, দাদার কাছে আসতে দেবে না।
আসো
ওরে সর্বনাশ, দেখ তো, হ্যাঁ মানুষ পারে এদের সঙ্গে, মানুষ পারে না, দেখ ওই জন্যই বলে। হ্যাঁ দিদিকে তাড়ছে, দিদিকে তোর কাছে আসতে দেবে না ছোটটা।
আসো।
থাক থাক, থামো থামো থামো, এবার হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তোমাকে দিচ্ছে না, তোমাকে তোমাকে দিচ্ছে না, দিদি দিচ্ছে না। এই দিদি, দিদি রে, বেনিকে নিচ্ছিস না কেন? তুই শুধু ভাইকেই ভালোবাসছিস, আমার সোনাটাকে ভালোবাসছিস না কেন? আদর করছিস না কেন? নেবে নেবে দিদি, নেবে দিদি, নেবে নেবে, তোমাকে নেবে, তোমাকে নেবে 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 সোনা নেবে। তুমি যাও যাও যাও, দিদির কাছে যাও যাও যাও।
ওরে সোনা, ওরে সোনা, সোনা ওরে ওরে বিভোর হয়ে যাচ্ছে, ওরে বাবা, ওরে বাবা। তুমি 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 নিবা, তুমি তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো, আসো। এই দিদি, দিদি একটু নে তো, তোর কাছে যাবে রে বেনি, একটু তোর কাছে যাবে, নে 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 নে, নাও নাও, যাও যাও যাও, দিদির কাছে যাও, যাও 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 যাও, দিদির কাছে যাও তুমি, দিদি নেবে, দিদি নেবে, যাও যাও, দে রে দিদি। তুই একজনকে আদর করছিস দিদি আর বেনিকে করছিস না, তোর কিন্তু খুব খারাপ হচ্ছে, আমি বলে দিলাম, এটা একদম মোটেও ঠিক নয়। তুমি একজনকে আদর করবো আর একজন পাশে ঝামেলা করবে, কাঁদবে, কষ্ট পাবে, তা তো হবে না। একটু হাত বুলিয়ে দিচ্ছ, দেখো বেনি শান্ত হয়ে যাচ্ছে। শুধু ভাইকেই ভালোবাসবে, বেনিকে হবে না, তা তো কখনো হয় না।
এবার ওদের খেলার সময়, যাও খেলো।
ভাইকে উপরে নিয়েছে, তোমাকে নিচ্ছে না, তা তুমি যাও উপরে যাও, যাও দিদির কাছে যাও, যাও যাও, দিদিকে বলো, দিদিকে বলো যে দিদি আমাকে তুলে দাও, যাও যাও। এই দিদি তোকে ডাকছে, শুনতে পাচ্ছিস না? শুনতে পাচ্ছিস না তুই? তোকে ডাকছে, তুই শুনতে পাচ্ছিস না?
তুমি তো এখন বেরু বেরু যাবা, বেরু বেরু যাবা না, বেরু বেরু। ওই যে এখন বেরু বেরু বাবার দিকে তাকাচ্ছে।
বেরো বেরো পড়ে যাবে। বাবা কোথায়? তা বাবাকে যাও, বাবা, হ্যাঁ বাবাকে যাও, যাও বাবাকে বলো ওকে, যাও। কি পেয়েছো, কি দিয়েছো মুখে? চাতা মাতা খায় না বাবা, খায় না, এইসব খায় না। এ ছি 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 ছি। যাও যাও যাও, তুমি ঘুরতে যাও, তুমি বেরো বেরো করতে যাও, যাও চলো বেরো বেরো, বাবা ডাকছে, বাবা ডাকছে, যাও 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 যাও, বাবা ডাকছে, বেরো বেরো করতে যেতে হবে তো। বেল্ট কোথায়? বাবার কাছে, বাবার কাছে, বাবার কাছে, হ্যাঁ বাবাকে যাও, ওই পাশে বাবা, ওই ঘরে যাও যাও যাও, যাও যাও, হ্যাঁ বাবাকে ডাকো, ডাকো, বাবাকে ডাকো। বেল্ট কোথায়, বেল্ট কোথায়, বেল্ট কোথায়, বেল্ট?